হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় পাতায় খাবো। আচ্ছা, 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 এই তো এই তো বড় পাতায় ভাত খাবো। এই তো এই তো বসে বসে বড় বসে বড়। হ্যাঁ, আমার বড় পাতায় খাবে না না কি? হ্যাঁ, পাতা ছিঁড়ে যাবে মা, আসতে দাও।
আর কি পাতা লাগবে? মনে গা গরম
না হয়েছে।
বন্ধুরা, আজকে প্রচণ্ড শীত পড়ে গেছে, তাই বাড়ির উঠোনে দাওয়াতে বসে গেছি রোদ্রুতে খাওয়ার খেতে। ফ্যামিলি শুধু ছোট ছোট বাচ্চারাও বসে গেছে। আজকে আমরা কোনো থালা ব্যবহার করবো না, আজকে কলা পাতাতে খাচ্ছি। কলা পাতার খাওয়ার যে কি মজা, কি বলবো বন্ধুরা। আজকে থাকছে আমাদের মেনুতে ওল দিয়ে রুই মাছের ঝোল, আর থাকছে ওলের ভাজা। আর আমরা মেদিনীপুরে বাঙালি, খাওয়ার সাথে থাকবেই আমাদের টক, মাছের টক থাকছে। ওফ কি মজা, কি বলবো বন্ধুরা।
এ মাহি, তুমি খাচ্ছ?
মা তো দাদা, মাহি দিদি খাচ্ছে দেখ। তুমি খাচ্ছ দাদা? হ্যাঁ, বনুকে জিজ্ঞেস কর, বনুকে জিজ্ঞেস করো, বনুকে জিজ্ঞেস করো।
এ তাকা এদিকে।
ওল, ওল দিয়ে মাছের ঝোল।
আর ঝোলের জুস, ঝোলের জুসটা মরে।
বন্ধুরা যে যা খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ে গেছে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে।